যুবদল ঢাকা মহানগর দক্ষিণ এর অধীনস্থ খিলগাঁও থানা যুবদলের ৭৫ নম্বর উত্তর শাখা ওয়ার্ডের কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। ৭৫ নম্বর উত্তর শাখা ওয়ার্ডের সভাপতি মুরাদ হোসেনের সভাপতিত্বে কর্মীসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদল ঢাকা মহানগর দক্ষিণ এর আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম এবং প্রধান বক্তা হিসেবে ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদল সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে। এছাড়া সারা দেশে বিএনপি যুবদল, ছাত্রদল সহ অঙ্গসংগঠনের নেতা কর্মীদের নামে পূর্বের ফ্যাসিবাদ সরকারের দেওয়া যে ভুয়া ও গায়েবী মামলা আছে তা তুলে নিতে হবে।
আমাদের নেত্রী, আমাদের মা, আমাদের গণতন্ত্রের জননী আমাদেরকে ছেড়ে বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যান নাই। সুযোগ ছিল, আমাদের নেত্রীর সুযোগ ছিল আরামায়েশে জীবনযাপন করা। আমাদের নেত্রী সেটা করে নাই, কারাগারকে বেছে নিয়েছেন। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যান নাই, যুদ্ধকে বেছে নিয়েছেন। শেখ মুজিবুর রহমান পালিয়ে গিয়েছেন, আরামায়েশের জীবন বেছে নিয়েছেন। আমাদের প্রিয় নেতা যুদ্ধ বেছে নিয়েছেন, যুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছেন। তার মানে বাংলাদেশের স্বাধীনতার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের প্রিয় নেত্রী আপোষ করেন নাই, শেখ হাসিনার মতো রাতের অন্ধকারে তার নেতাকর্মী পালিয়ে ফেলে রেখে পালিয়ে যান নাই। ওই নেত্রী, ওই খুনি হাসিনার রোশানলে পড়ে যারা হাজার হাজার অর্থ লুট করেছে, যারা বাংলাদেশকে শোষণ করেছে, তারা এখনো রাস্তায় নামতে চায়। তাদেরকে প্রতিহত করার দায়িত্ব আমাদের না? অবশ্যই আমাদের। আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান পৃথিবীর বুকে নেলসন ম্যান্ডেলা হয়ে আবির্ভাব করেছেন। নেলসন ম্যান্ডেলা 27 বছর কারাগারে থেকে সংগ্রাম করে স্বাধীনতা অর্জন করেছিলেন। আমাদের প্রিয় নেতা 17 বছর আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছেন।
এ সময় তিনি উপস্থিত নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনাদের সকলকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, দিন মজুর সহ সকল পেশাজীবী মানুষের সাথে মিশে তাদের দুঃখ দুর্দশা দূর করে হাসিমুখে জনসাধারণের সেবা করতে হবে এবং আপনাদেরকে সাধারণ মানুষের সুখ দুঃখের সাথী হতে হবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শে বিশ্বাসী যারা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেরকম কৃষকের কাছে ছুটে গিয়েছেন, শ্রমিকের কাছে ছুটে গিয়েছেন, খাল খনন করেছেন, রাস্তা মেরামত করেছেন, গাছ লাগিয়েছেন, মানুষের মুখে হাসি ফুটিয়ে দিয়েছেন। আপনার ভিতরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ধারণ করতে হবে। আপনাকে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হইতে হবে। আপনি জাতীয়তাবাদী দলের প্রাণ, তৃণমূলী জাতীয়তাবাদী দলের প্রাণ।
তিনি আরও বলেন, অচিরেই দেশে একটি শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে বেগম খালেদা জিয়ার দিক নির্দেশনায় এবং তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। সজীব হাসান, খবর বাংলাদেশ।